হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছো, তোমরা কি জানো তোমাদের ডিগ্রিতে ভর্তির অনলাইনে আবেদনের রেজাল্ট কিভাবে এবং কয়টি ধাপে ধাপে প্রকাশ করে? তোমরা যারা এই বিষয়টা জানো না, তোমাদের জন্যই এই ভিডিওটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জন্য তোমরা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবে না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখ, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কয়টি ধাপে এবং কিভাবে প্রকাশ করবে তার সম্পূর্ণ প্রক্রিয়া তোমরা এই ভিডিওতে জেনে যাবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিগ্রিতে ভর্তির জন্য অলরেডি আবেদন করে ফেলেছ, তোমাদের ডিগ্রিতে ভর্তির সেই আবেদনের রেজাল্ট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় মোট পাঁচ পাঁচটি পদ্ধতি বা পাঁচটি ধাপে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করবে। প্রত্যেক বছরে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ডিগ্রিতে ভর্তির আবেদনের সেই রেজাল্টটা মোট পাঁচ পাঁচটি ধাপ বা পাঁচটি প্রক্রিয়াতেই কিন্তু সেই রেজাল্টটা প্রকাশ করে থাকে। এবছরে কিন্তু তার কোনো ব্যতিক্রম হবে না, এবারেও সেই পাঁচটি পদ্ধতিতেই তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। ডিগ্রিতে ভর্তির আবেদনের রেজাল্ট তোমাদের যে পাঁচটি পদ্ধতিতে প্রকাশ করবে তার মধ্যে প্রথম যেই পদ্ধতিটা বা প্রথম যেই ধাপটা সেটা হচ্ছে প্রথম মেধা তালিকার রেজাল্ট। এখন প্রথম মেধা তালিকার রেজাল্টে তোমরা কারা চান্স পাবা এবং কারা চান্স পাবা না? প্রথম মেধা তালিকার রেজাল্টে তারাই চান্স পাবে যাদের এসএসসি এবং এইচএসসিতে ভালো একটা রেজাল্ট রয়েছে, তারাই কিন্তু প্রথম সারিতে থাকবে, তারাই প্রথম মেধা তালিকায় চান্স পাবে। আর যাদের রেজাল্ট তুলনামূলক একটু কম তারা কিন্তু চান্স পাবে, তারা যে চান্স পাবে না তেমন কথা না, তারাও চান্স পাবে, কিন্তু তারা একটু পেছনে চান্স পাবে। এখন প্রথম মেধা তালিকার রেজাল্ট দিয়ে দেওয়ার পর প্রথম মেধা তালিকায় যারা চান্স পাবে তাদেরকে কিন্তু খুব শীঘ্রই ভর্তি হয়ে যেতে হবে। একটা ভর্তি প্রক্রিয়া দিয়ে দিবে, সেই ভর্তি প্রক্রিয়ার মধ্যেই কিন্তু তাদের ভর্তি হয়ে যেতে ভর্তি হয়ে যেতে হবে। প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়ার যাওয়ার পর এরপর যারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে না তারা কিন্তু দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করবে। দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে। দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করার পর দ্বিতীয় মেধা তালিকাতেও তারা খুব শীঘ্রই ভর্তি হয়ে যেতে হবে। দ্বিতীয় দ্বিতীয় মেধা তালিকা ভর্তি হয়ে যাওয়ার পর কিন্তু যারা দ্বিতীয় মেধা তালিকাতেও চান্স পাবে না, এখন এখন যারা কোটা মেধা তালিকাতে আবেদন করেছিল ডিগ্রিতে ভর্তির জন্য, এখন তাদের কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ। কোটা মেধা তালিকা অনেকে মনে করো আবেদন করেছে যে পোষ্য কোটা, প্রতিবন্ধী কোটা, আদিবাসী কোটা, তারপর মুক্তিযোদ্ধার ছেলে পেলে এমন কোটা ছিল, তারাই তাদের জন্য কোটা মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে, তারা কোটা মেধা তালিকায় চান্স পাবে। এখন অনেক কোটা কোটাধারী যারা মনে করো প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে গেছে, তাদের জন্য তো আর এখন কোটা মেধা তালিকা নেই। আর যাদের কোটা মেধা তালিকা, যারা প্রথম মেধা তালিকা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায় নাই, তারা কিন্তু যাদের কোটা কোটা রয়েছে তারা কিন্তু কোটা মেধা তালিকায় চান্স পাবে। কোটা মেধা তালিকার চান্স পাওয়ার পর কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে যাওয়ার পর এরপর কোটা মেধা তালিকা, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা যারা চান্স পায় নাই তাদের জন্য রয়েছে প্রথম রিলিজ স্লিপের একটা আবেদনের সময়সীমা দিবে। তোমরা প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করবে, আবেদন করার পর প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট প্রকাশ করার পর তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়ে যাবে, আর তাদেরকে ভর্তি হয়ে যেতে হবে খুব শীঘ্রই। আর যারা প্রথম রিলিজ স্লিপেও চান্স পাবে না তাদের জন্য যে আবেদন করার, তাদের জন্য যে ডিগ্রিতে ভর্তির চান্স পাওয়ার যে সম্ভাবনা নেই তা নয়, তাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আরেকটা ধাপ বা পদ্ধতি খোলা রেখেছে, সেটা হচ্ছে পাঁচ নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পায়নি তাদের জন্য দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের একটা সময়সীমা দিবে। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের সময়সীমার মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার পর দ্বিতীয় রিলিজ স্লিপের একটা রেজাল্ট প্রকাশ করবে। দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করার পর যারা দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাবে তারা ডিগ্রিতে অলরেডি ভর্তি হয়ে যাবে। তাদের জন্য ডিগ্রিতে ভর্তির একটা সময়সীমা বেঁধে দেবে, এর মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। আর যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে ভর্তির জন্য দ্বিতীয় রিলিজ স্লিপেও তোমরা চান্স পাওনি, তোমাদের কপালটা পুরা, তোমরা কিন্তু এবছর ডিগ্রিতে ভর্তি আর হতে পারবে না। তোমাদের জন্য ডিগ্রিতে পড়তে হলে সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। সামনের বছর যখন তোমাদের ডিগ্রিতে ভর্তির আবেদন শুরু হয়ে যাবে তখন তোমরা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে নেক্সট ভিডিও তোমরা কী বিষয়ে চাচ্ছ।